সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. أي الله, চারাবাগ গ্লোরিয়াস স্কুলের ছাত্রদের পরীক্ষা এই বিদায় অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে সামান্য কিছু আমল করেছি। আল্লাহ, এর সবের হাদিয়াগুলো ভুল ভ্রান্তি ক্ষমা করে কোটি কোটি গুণ বাড়ায় আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায়া দিন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, শুহাদা, সালিহিন, পীর মাশায়েখ, ওলি আল্লাহ, গাউস কুতুব, মুসলমান নরনারী, জিন ইনসান, জীবিত মৃত সকলের আমলনামায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায়া দিন।
আল্লাহ উপস্থিত আমরা যারা আছি, আমাদের কারো মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, আল্লাহ সকলের আমলনামায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দিই। আল্লাহ আমাদের যত মুরব্বীগণ বেঁচে আছেন সবাইকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করে। আল্লাহ এখানে যারা পড়াশোনা করতেছে ছাত্র ছাত্রী, আল্লাহ যারা অভিভাবক আছেন, গার্জিয়ান এবং শিক্ষক মহোদয়গণ, পরিচালক আল্লাহ যারা আছেন, যারা পরিচালনার দায়িত্বে নিয়োজিত, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, সবাই যেন আল্লাহ খুব আল্লাহ সুনামের সাথে পরীক্ষায় কৃতকার্য হইতে পারে সেই তৌফিক দান করে। আল্লাহ শতভাগ সবাই যেন পাশ করে আসতে পারে, ভালো রেজাল্ট করে আসতে পারে, সেভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ গ্লোরিয়াস স্কুল এবং কলেজ এর সুনাম দিন দিন আপনি উন্নতি ও তারাক্কি দান করে। আল্লাহ এই স্কুল এবং কলেজ ধীরে ধীরে ভার্সিটি এবং স্যারের যে মনের স্বপ্ন আল্লাহ অনেক বৃহৎ, এগুলো সব বাস্তবায়ন করার তৌফিক দান করে। এখানকার প্রত্যেকটি ছাত্র ছাত্রী আল্লাহ সবাই যেন আল্লাহ দিনদার পরহেজগার হয়, আল্লাহ আল্লাহ হয়, নামাজি হয়, মা বাবার নয়ন প্রীতিকর আদর্শ নেক সন্তান হয়, সেই তৌফিক দান করে। সবাইকে স্বভাব চরিত্র, আখলাক, আচার আচরণ, ভাষা ব্যবহার, চলন ভঙ্গি সব যেন সুন্নত তরিকা হয়, আদর্শময় হয়, সেই তৌফিক দান করে। আল্লাহ প্রত্যেকটি ছাত্র ছাত্রীকে আল্লাহ পরীক্ষায় আল্লাহ শতভাগ কৃতকার্য হওয়ার এবং অত্যন্ত ভালো নাম্বারে আল্লাহ উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে। ও মালিক, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিবে, আল্লাহ তারা সুনাম অর্জন করবে, স্যারদের সুনাম হবে, গার্জিয়ান পরিচালনা পরিষদে যারা রয়েছেন সকলের সুনাম হবে, সেভাবে তাদের পরীক্ষা দেওয়া ভালো রেজাল্ট করে পাশ করার তৌফিক দান করে। আল্লাহ প্রত্যেকটি ছাত্র ছাত্রীকে অত্যন্ত মনোযোগ সহকারে লেখাপড়া করে আদর্শ ছাত্রছাত্রী হওয়ার তৌফিক দান করে। আল্লাহ প্রতিটি গার্জিয়ান তাদের আল্লাহ বহুত কষ্টের পরিশ্রমের টাকা পয়সা সময় খরচ করছে সন্তানদের পেছনে, আল্লাহ তাদের প্রত্যেককে আপনি সুসন্তান নেক সন্তান হওয়ার, আল্লাহ মা বাবার নয়ন প্রীতিকর নেক সন্তান হওয়ার তৌফিক দান করে। শিক্ষক মহোদয়দেরকে আল্লাহ সম্মানের সাথে যেন আজীবন আল্লাহ শ্রদ্ধা করতে পারে, সম্মান করতে পারে, আল্লাহ শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করতে পারে, আমাদের সবাইকে তৌফিক দান করে। আল্লাহ গ্লোরিয়াস স্কুল এন্ড কলেজকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। সারা দেশের আদর্শ মডেল স্কুল এবং কলেজ হিসেবে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ হেলাল স্যার এবং তার সহকারী যারা রয়েছেন শিক্ষক বৃন্দ, আল্লাহ শিক্ষিকা বৃন্দ বহুত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে একটা আদর্শ আল্লাহ শিক্ষা প্রতিষ্ঠান উপহার দেওয়ার এবং ছাত্রছাত্রীরা যেন আদর্শবান আল্লাহ ছাত্রছাত্রী হয় সেভাবে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন।
সকলের মেহনত প্রচেষ্টা আল্লাহ খেদমতকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। বিশেষ করে ছাত্রীরা ছাত্ররা পরীক্ষা দিবে, তারা যেন খুব ভালো করে পরীক্ষা দিয়ে খুব ভালো নাম্বার পেয়ে কৃতকার্য হতে পারে, উত্তীর্ণ হতে পারে, সেই তৌফিক দান করে। আল্লাহ আরও যারা ছাত্রছাত্রী রয়েছেন সামনে পরীক্ষা দেবে, তাদেরকেও ভালোভাবে লেখাপড়া করার, অত্যন্ত মনোযোগ সহকারে লেখাপড়া করে আল্লাহ দেশের বৃহৎ বৃহৎ বিশাল বিশাল খেদমত করার, সারা বিশ্বের বিভিন্ন বড় বড় কাজে তাদের অংশগ্রহণ করার তৌফিক দান করে। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিই। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শরীফের তেলাওয়াত করার তৌফিক দান করে।